জন্য উজাড় করে দিয়েছেন, দিয়ে আপনি এখন কি সর্বশান্ত হয়ে গেছেন, কোনো গতি নেই, পথে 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 ঘুরছেন, এরকম একটা বিষয়। সেই ভালোবাসার মানুষ, হায়রে ভালোবাসার মানুষ, যার জন্য আপনি এত কিছু করলেন, আজকে সেই ব্যক্তি আপনাকে ধোকা দিয়ে চলে গেল। ইস, আমি আপনাকে বলবো, দুঃখ, কষ্ট, বেদনা, কান্না, ভেঙে পড়া একদম নয়। আমি যে কাজটা আজকে দেবো আপনাকে, আল্লাহর প্রতি ভরসা রাখে, ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, মনে জোর রেখে যাই কাজ করছি মানে 100% হবে। আপনি কাজটা করুন। পৃথিবীর যে প্রান্তে থাক, সাত সমুদ্র পেরিয়ে গিয়ে যদি সে থাকে, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে, আমি কথা দিচ্ছি, আবার আপনার হাতের মুঠো এসে ওই মহিলা আপনার কাছে পড়বে, বা ওই ছেলে আপনার হাতের মুঠোর মধ্যে আসবে যে আপনাকে ধোকা দিয়ে চলে গেছে। আপনি কাজটা করুন, আপনার গোলাম হয়ে যাবে, আপনার পায়ে এসে লুটিয়ে পড়বে। এতটাই তীব্র কাজ। এতদিন যা আপনি কষ্ট পেয়েছেন, কান্নাকাটি করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আপনারা ভালো আছেন। আপনাদের জন্য সদা সর্বদা কামনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটা প্রতিনিয়ত যারা দেখেন, আমার এই ভিডিওগুলো যারা দেখেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তো প্রিয় বন্ধু, আজকের এই যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বা আলোচনা করছি বা করব, ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত আগে আপনাকে দেখতে হবে, নাহলে আপনি আজকের এই কাজটা বুঝতে পারবেন না। অনেকেই বলে, দাদা আপনি সরাসরি আগে, মানে একজনের কমেন্ট করেছে, আমি দেখছিলাম যে দাদা এত কথা বলছেন কেন, ভাই এত কথা বেশি বলছেন কেন? তো আমি তাকে বলছি, ভাই বা দাদা আপনাকে সম্মান করিয়ে বলছি, যদি আপনার আমার এই ভিডিও দেখার মতো যদি সময় না থাকে, আপনি ফালতু দেখবেন না। আপনার কি প্রয়োজন সময় নষ্ট করার? সময়ের প্রচুর দাম, মূল্যবান সময় আপনি কখনোই মানে নষ্ট করবেন না। সেটার ক্ষেত্রে আমি খুবই দুঃখিত। তবে আমার কাছে কথা হলো, আমার এই কাজ যারা করবে, 5টা মানুষ করুক, দুটো মানুষ করুক, যেন দুজনা করলে যেন 100% রেজাল্ট হয়, যেন ফলাফল হয়। এক গাদা লোক করবে, 500 জনা করবে, 100 জনা করবে, কারো কাজ হবে না, না বুঝে না সুঝে কাজ করবেন, কাজ হবে না। ওরকম ভিডিও আমার দেখতে হবে না, এবং ওরকম কাজ কেউ আমার ভিডিও দেখে করুক আমি চাই না। আমি চাই ওরকম কাজ যেন না করে, বা এই ধরনের টেন্ডেন্সির মানুষ যেন আমার ভিডিও না দেখে, আমি এটা কামনা করি। এটা আপনারা কেউ খারাপ নেবেন না, কারণ সুস্থ হতে হলে ভালোভাবে হন। কারণ আপনি এই যে ভিডিওটা আমি আলোচনা করবো, আমি যদি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে না যদি গুছিয়ে পাড়িয়ে বুঝিয়ে বলে দিই, তাহলে আপনি কি করে বুঝতে পারবেন? আমি আপনাকে বললাম এই নকশাটা লিখে আপনি পুঁতে দেন মাটির মধ্যে, সে আপনার জন্য পাগল হয়ে ছুটবে। আপনি যদি তাই করেন হবে কি? হবে না। তাহলে এর একটা আমল আছে, এর আশপাশে কিছু কথাবার্তা আছে, সেগুলো তো আমাকে আপনার সঙ্গে শেয়ার করতে হবে। আমি তো লুকিয়ে রেখে গোপন রেখে আমার কোনো লাভ নেই। যাদের কাছে সময় নেই, যাদের কাছে মনে হচ্ছে যে কথাগুলো বলছে ধৈর্য থাকছে না, তাদের জন্য এটা ক্ষতিকর। এই যে ধৈর্য তারা ধরতে পারছে না, এই যে ধৈর্য রাখতে পারছে না কোনো কাজে, এই যে হট টেম্পার বা মানে মেজাজ খুব ব্যস্ত ব্যস্ত মানে উত্তেজিত, এটাই খারাপ। এটাই হলো জীবনের সব থেকে একটা ক্ষতির লক্ষণ। জীবনে যদি কেউ বড় হতে চায়, তার সব থেকে একটা রাস্তা তাকে বেছে নিতে হবে বা একটা জিনিস তাকে স্মরণ রাখতে হবে, ধৈর্য ধরা। ঠিক আছে, মাথা ঠান্ডা রেখে কাজ করা, সবর করা। প্রত্যেকটা কাজের সাফল্য হওয়ার একটা বিশেষ কাজ, মানে অনেক অনেক হেল্প করে, বড় হতে অনেক সাহায্য করে, সেটা হলো ধৈর্য, সবর, ঠান্ডা কুল বেরোনে কিছু করা। এটাই সব থেকে একটা মানে সাফল্য বা বড় কোনো জায়গায় পৌঁছানোর মাধ্যম। তো প্রিয় বন্ধু, আজকে যে আলোচনা, যেটা আপনার ভালোবাসার মানুষ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সঙ্গে মানে এমন এমন নাটক করেছে বা এমন ভালোবাসার অভিনয় করেছে যা দেখে আপনি মুগ্ধ হয়ে আপনার কাছে যা ছিল সব কিছু তার জন্য উজাড় করে দিয়েছেন, দিয়ে আপনি এখন কি সর্বশান্ত হয়ে গেছেন, কোনো গতি নেই, পথে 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 ঘুরছেন, এরকম একটা বিষয়। সেই ভালোবাসার মানুষ, হায়রে ভালোবাসার মানুষ, যার জন্য আপনি এত কিছু করলেন, আজকে সেই ব্যক্তি আপনাকে ধোকা দিয়ে চলে গেল। ইস, আমি আপনাকে বলবো, দুঃখ, কষ্ট, বেদনা, কান্না, ভেঙে পড়া একদম নয়। আমি যে কাজটা আজকে দেবো আপনাকে, আল্লাহর প্রতি ভরসা রাখে, ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, মনে জোর রেখে যাই কাজ করছি মানে 100% হবে। আপনি কাজটা করুন, পৃথিবীর যে প্রান্তে থাক, সাত সমুদ্র পেরিয়ে গিয়ে যদি সে থাকে, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে, আমি কথা দিচ্ছি আবার আপনার হাতের মুঠোয় এসে ওই মহিলা আপনার কাছে পড়বে বা ওই ছেলে আপনার হাতের মুঠোর মধ্যে আসবে যে আপনাকে ধোকা দিয়ে চলে গেছে। আপনি কাজটা করুন, আপনার গোলাম হয়ে যাবে, আপনার পায়ে এসে লুটিয়ে পড়বে। এতটাই তীব্র কাজ। এতদিন যা আপনি কষ্ট পেয়েছেন, কান্নাকাটি করেছেন, সেইটা আজকে ও কান্নাকাটি করবে। তবে হ্যাঁ, ধৈর্য ধরে কাজটা করুন, 100% রেজাল্ট। তো প্রিয় বন্ধু, কাজটা কিভাবে করবেন সেটা আমি আপনাকে অবশ্যই বলবো। আপনাকে শনিবার অথবা মঙ্গলবার আপনি এই কাজটা করবেন। পাকসাফ অবস্থায়, পবিত্র অবস্থায় কেবলা দেখি ফিরে এই নকশাটা আপনাকে আঁকতে হবে। কিসে আঁকবেন? আপনি যদি কাজটা দ্রুত নিতে চান তাহলে 2-3 রকমভাবে কাজটা করা যাবে। এই একটা কাগজ, এটাকে ঝিল্লি কাগজ বলা হয়, এটা 2-3 রকম ভাগ আছে। এটা অরিজিনালটা, ঠিক আছে, এটা একটু মূল্য বেশি, অনেকটাই মূল্য। যদি আপনার এটা সংগ্রহ করা আপনার পক্ষে সম্ভব না হয়, আপনি ভোজপত্র নেন, ভোজপত্র নেন। এরপরেও যদি আপনার সম্ভব না হয়, আপনি সাদা কাগজে লেখেন। তবে হ্যাঁ, কথায় বলে যেমন চিনি দেবেন তেমন মিষ্টি হবে শরবত। তো প্রিয় বন্ধু, এইটাতে দিলে আপনি একদম ওয়ান শট গেম, যাকে বলে কুইক কাজ, ভোজপত্র করবে, এর থেকে একটু দ্রুত কাজ পাবেন। আর এই কেশরকালি জাফরান দিয়ে যদি আপনি কাগজের উপর লেখেন, আপনি রেজাল্ট পাবেন, ফলাফল অবশ্যই পাবেন। একটু দাদা আপনাকে ধৈর্য ধরতে হবে, একটু অপেক্ষা করতে হবে, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাকের রহম আপনার প্রতি হবেই ইনশাল্লাহ। আপনি কাজটা করবেন, আমি আপনাকে বলছি। প্রিয় বন্ধু, এইবারে আপনি যে ঘরে বসে কাজটা করবেন, ঘরটা নিরিবিলি নেবেন। ওই ঘরে বসে আপনি 11 দিন পর্যন্ত আপনাকে একটা আমল করতে হবে, সেটা ছোট্ট একটা আমল, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আপনি 101 বার করে তেলাওয়াত করবেন এই 11 দিন। এই 11 দিন দিয়ে 11 দিন আপনার আমলটা হাসিল হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এইবারে এই কাগজ নেবেন, নিয়ে পাকসাপ্রদ অবস্থায়, পবিত্র অবস্থা, হ্যাঁ এবার যখন এই 101 বার এই যে বিসমিল্লাহির রহমানির রহিম আমলটা করবেন, ওই ঘরটা নিরিবিলি হতে হবে, ওখানে ওনলি আপনি। যখন কাজ হয়ে যাবে ঘর বন্ধ করে চলে আসেন, 11 দিনের জন্য ওনলি আপনি, আদার্স কেউ নয়। একটু আপনি 5টা ধূপবাতি জ্বালিয়ে নেবেন এবং পাকসাপড় অবস্থায় থাকতে হবে, এটা আপনি জানেন। পবিত্রতা অর্জন আপনাকে করতেই হবে, ঠিক আছে, পবিত্রতা অর্জন আপনাকে অবশ্যই করতে হবে। গায়ে একটু খুশবু, সেন্ট, আতর মেখে নেবেন, কোনো অ্যালকোহল জাতীয় কোনো সেন্ট নয়, ঠিক আছে। এইবার এটা মেখে নিয়ে আপনি 11 বার যে কোনো দরুদ শরীফ পড়বেন, দরুদ ইব্রাহিম পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এটা এই দরুদ শরীফটা পড়তে পারেন, ঠিক আছে। যদি আপনি এই দরুদ মুখস্থ না থাকে, সব থেকে ছোট দোয়া দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটা পড়তে পারেন। মানে 101 11 বার দরুদ শরীফটা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনি
যে আশা উদ্দেশ্য করে কাজটা করছেন সে আশা উদ্দেশ্য আপনি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করবেন, চাইবেন, চেয়ে নিয়ে যে আল্লাহ আমি আমলটা করছি, আমার স্ত্রী, আমার বিবি বাচ্চা, XYZ অফিসের বস বা আপনার পিতা, সন্তান আদি হাত করবেন, তাকে বস করতে চাইছেন, যে কেউ অ্যাকচুয়াল এই কাজটা করলে সে আপনার বাধ্য হয়ে যাবে, বাধ্য হবা কাজ, বুঝছেন ব্যাপারটা? তো আপনার যে মনের আশা আকাঙ্ক্ষা, সৎ আশা, নেক আশা নিয়ে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করে আমলটা করবেন, দোয়া করে প্রতিদিন নিয়ে আমলটা শুরু করে আমলটা করবেন। আমল যখন শেষ হয়ে যাবে তারপরে শনিবার অথবা মঙ্গলবার যে কোনো একটা দিন দেখে আপনি আমলটা এই নকশাটা কাগজে লিখবেন। তারপরে যে লেখা আছে দেখছেন আলা হুব্বু, আমি আপনাকে সব থেকে লিখে দিই, এখানে লিখে দিচ্ছি, একটু আপনি ফলো করেন। হ্যাঁ, মনে করেন আপনি যাকে বশ করছেন, যে আপনি একজনকে ভালোবাসেন, তো আপনি পুরুষ, তাহলে কোনো মহিলাকে বশ করতে চাইছেন, তাই না? তাহলে সেক্ষেত্রে আপনি এখানে বিন দিয়ে দেন, আপনার নাম দিয়ে বিন দিয়ে আপনার পিতার নাম লিখলেন, ঠিক আছে। লেখার পরে আপনি আলাহব্বু লেখেন, আলাহব্বু, এই যে আলাহব্বু বা লিখতে পারেন ফি কলবি। লেখার পরে তার নাম লিখবেন, মহিলাটার নাম লিখবেন। মহিলাটার নাম লেখার পরে বিনতে, বিনতে দিয়ে মায়ের নাম, তারপর লিখবেন সাইদা, শিন ইয়া দাল আলিফ, সাইদা শিন দাল, এটা লিখবেন, ঠিক আছে। লিখে এই একটা তাবিজ আপনি কি করবেন, ওই যে মহিলা যে যাতায়াত করে যে রাস্তা দিয়ে, যদি আপনি সেটা পারেন ওই জায়গায় একটু খুঁড়ে এটাকে দাফন করে দেন। একবার যদি এর উপর থেকে ডিঙিয়ে যায়, একদম চুম্বকের মতো আপনার কাছে ফিরে আসবে, কোনো রকমভাবে এর উপর দিয়ে ডিঙিয়ে যাবে। আপনি দূরে আছেন, ওটা আপনার পক্ষে সম্ভব না। তাহলে আপনি এক হাঁটু জলে এটাকে দাফন করে দেন, পুঁতে দেন। যদি উনি চলাফেরা করে যে কোনো রাস্তা, সেটা যে রাস্তাতে যাওয়া আসা করে ওই রাস্তা দিয়ে আপনি যদি সে রাস্তায় যাতায়াতের রাস্তা যদি এটাকে পুঁতে দিতে পারেন, আমি আশা করছি সেই ব্যক্তি যখন ওর উপর ডিঙিয়ে যাবে, আপনার কথা তার অন্তরে একদম ছ্যাক করে আপনার কথা মনে পড়বে, ঠিক আছে না? যদি এটা অসম্ভব মনে হয় তাহলে এক হাঁটু জল এটাকে দাফন করে দেবেন। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই থাকবে। তার আগে একটা কথা বলি, যদি আমার চ্যানেলটা আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, উৎসাহ দেবেন। আপনার জন্য অনেক কষ্ট করে এই রোজার মাসে ভিডিওগুলো তৈরি করছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আসসালামু আলাইকুম। আল্লাহ।